এখন বউ শেষ কথা, কি গো দেবো? দুর্গা পুজোয় একশো টাকা চাইছে, দেবো? পঞ্চাশ দিয়ে চালিয়ে দাও। শাস্ত্র কি বলছে শুনুন। তাহলে স্বামীর ইচ্ছা ছিল একশো দেবে, স্ত্রী কমিয়ে পঞ্চাশ করে দিল, অপরাধটা কি হলো? ভালো করে কান খুলে শুনে নিন, ভাগবত থেকে বলছি। কেউ করে দান ধ্যান, কেউ হয় হুতা, হাঁড়ির কোদালে তার কাটা যায় মাথা। ও দেবার ইচ্ছা ছিল কিন্তু এ দিতে দিল না, কি হলো? পাপটা একে লেগে গেল। বোঝা গেল? আবার শুধু দিলেই হবে না, ধরুন আমি পাঁচ হাজার টাকা দুর্গা পুজোয় দান করে দিলাম, ভালো করে বুঝবেন, পাঁচ হাজার টাকা দুর্গা পুজোয় দান করে দিলাম। যেমন অনেকে আছে দেখবেন ওই কলকাতার বুকে বেশ কিছু ক্লাবে দুশো খানা পাঁচশো খানা শাড়ি দান করে, খবর নিয়ে দেখবেন ভদ্রলোকের নিজের মা স্টেশনে ভিক্ষে করে খায়। লাভ কিছু হবে কি? মুখে আছে অন্তরে নাই, তেমন শিক্ষার মুখে চাই। তার দান ভগবান নেয়, তার দান ভগবান নেয়নি। কার দান নেয় আর কার দান নেয়নি শুনে নিন ভালো করে। জো পরবিত হরে সদা সো বহু দান জ্ঞান কিয়া, जो परो तार हरे सदा सो बहु तीरथ ज्ञान किया, जो मुंह में परचा कली सो मुंह में हरि नाम लिया लिया। বোঝা গেল কি? বোঝা যায়নি না? আচ্ছা আচ্ছা, তাহলে বাংলা বলতে হবে। যে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু লোকের পিছনে বাঁশ দেবার ধান্দা করে, তার দান করেই কি আর না করেই কি? খুলে বলে দিচ্ছি, কিন্তু রাগ করবেন না কেউ যেন। আমার কথাগুলোই একটু চাচা ছোলা কথা তো অনেকের লেগে যায়, বোঝা গেল না? আরে যে সবসময় পরের মেরে খাবো, তার দান করেই কি আর না করেই কি? ও তো পরের মারা জিনিস। ও দিলেও যাদের মেরে দিয়েছে তাদের অ্যাকাউন্টেই যাবে, নিশ্চিন্তে থাকো। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। জো পরো তার হরে সদা, যার নোংরা দিকে লক্ষ্য, তার তীর্থযাত্রা করেই কি আর না করেই কি। জো পরো তার হরে সদা সো বহু তীরথ জ্ঞান জ্ঞান। এইবার যেটা বলবো মায়েদের জন্য, হ্যাঁ, জো মুহু মে পরচা কলি, যে মুখে সর্বদা পরচর্চা পরহিংসা পরনিন্দা গাইছি, সে মুখে হরিনাম করেই কি আর না করে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। কি গো তোমার মদ আছে তো? বললে হ্যাঁ। মদ থাকবে না কেন, কি হবে এত সম্পত্তি? চলুন, দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল।
পূর্ণিমার দিনে রাজা নর্মদা তীরে আইল।
পূর্ণিমার দিনে রাজা নর্মদা তীরে আইল।
মন্ত্রী সবকিছু এনেছো? কি কি এনেছো? হ্যাঁ, মোহর মোহর কবস্তা এনেছো? আচ্ছা, যে যা চাইবে তাকে তাই দাও। কিছু খাবার এনেছো তো? কারণ অনেকে আছে খাবার ধান্দায় আছে। বেশ বেশ বেশ, বলো প্রাণতোষ, তোমার তো পদে পদে দোষ, কি নেবে? হ্যাঁ মন্ত্রী, দু বস্তা দিলে হয়ে যাবে তো? একে দু বস্তা মোহর দিয়ে দাও, বেচারি খুব কষ্টে আছে। তুমি কি নেবে? সোনা। বেশ, ওকে সোনা দাও। কত? দু তিন বস্তা দিলেই হবে তো? তিন বস্তা মানে তোমার হয়ে যাবে, দিয়ে দাও। হ্যাঁ, তুমি কি নেবে? বস্ত্র। ওকে বস্ত্র কিনবার জন্য টাকা দাও। তোমার কি চাই? হ্যাঁ, ওর খাওয়া ছাড়া কিচ্ছু নেই। ওকে লরিখানে খাবার কিনে দাও, সারা বছর ধরে খাবে আর ঘুমাবে। বেশ, তোমার কি চাই? একটু ঘর করে দিতে হবে, তাই তো? দোতলা না তিনতলা? তাহলে এতেই তুমি খুশি? বেশ, এই দাদু তুমি কি নেবে?
আর
মন্ত্রী খুব চালাক, ওকে নিয়ে গেছে জমির ধারে। এই শুলোটা হাতে নাও। শুলো মানে বোঝো তো, বাঁশের খুঁটি। হ্যাঁ, তোমার যতখানি দরকার এটা পুঁতে দেবে, সেই পর্যন্ত তোমার। এ তো হাতে নিয়েছে, মনে ভাবছে সুযোগ যখন পেয়েছি। মন্ত্রী ঘোড়ায় করে যাচ্ছে, পায়ে হেঁটে ছুটছে। মন্ত্রী আওয়াজ দিচ্ছে, দশ বিঘে হয়ে গেল, এই দশ বিঘের প্লট শেষ, এই কুড়ি বিঘের প্লট শেষ, তিরিশ বিঘের প্লট শেষ, পঁয়ত্রিশ বিঘের মাথায় গিয়ে পাটি ধপা। মন্ত্রী নেমে পড়েছে, কি হলো, পড়ে গেল কেন? খুঁটি আর পুঁততে পারে না, পড়ে গেছে। এবার মন্ত্রী ডাকছে, কি হলো ভাই, ওটু, আরে খুঁটি পোঁতো। খুঁটি কি পুঁতবে, ততক্ষণে এপার বাংলা ছেড়ে গেছে। মন্ত্রী ফিরে এলো, জমিদার জিজ্ঞেস করলো কি হলো? রাজা চন্দ্রকান্ত জিজ্ঞেস করছে, মন্ত্রী জায়গা পেয়েছে? বলে মহারাজ কি বলবো, আশা ছিল পঁয়ত্রিশ বিঘে, পেল মাত্র সাড়ে তিন হাত। আহা, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে, আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
প্রথম যেদিন ভবে এলাম তুমি দিলে নতুন ঘর, ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
দয়াল ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পর। ও মায়েরা, কেউ বলতে পারবেন আপনার ঘরের দরজাটা কত তারিখে খুলেছিল? একজনও কেউ পারবে না বলতে? পারবেন না? চেষ্টা করে দেখুন না। তোমার ঘরের দরজাটা কত তারিখে খুলেছিল এটা বলতে পারবেন না? হ্যাঁ, যেদিন জন্ম হয়েছিল তাই দেখেছিলে? না না, জন্ম হওয়ার পর চোখ খুলেছিল দেখেছিলে, না কি জন্মের আগে থেকে চোখটা খোলা ছিল? ভালো করে শোনো, মাতৃগর্ভে দরজা খুললে তবে বাইরে আসার জন্য ছটফট করে, তাই তো? এটাই তো শাস্ত্র বলছে যে মায়ের পেটে চোখ খুললে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে, তাই তো? এটাই ঠিক তো? আচ্ছা, তাহলে খোলার ডেট বলা যাবে না? খোলার ডেট বলতে পারবো না কেউ। চোখ খুললে তবে বাইরে আসে, নাহলে বাইরে আসে। এটাই শাস্ত্র বলছে। খোলার ডেট কেউ বলতে পারবো না। জন্মের ডেটটা বলতে পারবো যে এই দিন পৃথিবীতে এসেছে, কিন্তু দরজা কবে খুলেছে এটা বলা যাবে। আপনি যখন বাইরে বেরোতে দেখেছেন তখন তো দরজা খোলা, খুলছে বন্ধ করছে, খুলছে বন্ধ করছে, ভেতরে খুলে যায়। জন্মাবার অন্তত তিন দিন আগে তার দরজা খুলে যাবে, তাও সঠিক বলা যাবে না, কারো পাঁচ দিন আগেও খুলে যাবে। তাহলে খোলার ডেট বলা যাবে না। আচ্ছা ছেড়ে দিন, বাইরে থেকে যেটা দেখছেন সেটা তো বলতে পারবেন। বন্ধের তারিখটা বলুন। কেন বন্ধের তারিখটা বলতে পারবেন না? আরে খোলার ডেট না হয় না পারলেন, বন্ধের ডেটটা বলতে পারবেন? জিজ্ঞেস করো কি হবে, দরজা বন্ধের ডেটটা বলা যাবে? কেন হবে না? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার
ঘর আমার কিন্তু চাবি, ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
সে ভাবনা ভাবলাম কই আমি তো এই জমির মালিক নই।
ও বিধি হে, আমি তো এই জমির
নিতাই গৌর হরি হরি বল।
আমি তোমার মালিক নই।
তাহলে মন্ত্রী সবাই দান পেয়েছে। তুলসী পাতা গঙ্গা জল নিয়ে রাজা চন্দ্রকান্ত নর্মদা নদীর তীরে দাঁড়িয়ে বলছে, আচ্ছা সবাই দান পেয়ে গেছেন তো, এবার আমি দানব্রত যজ্ঞ শেষ করব। কারণ দানব্রত যজ্ঞ শেষ করলে তবে জলস্পর্শ করব। ওই তুলসী পাতার গঙ্গা জল হাতে নিয়ে শেষবারের মতো রাজা জিজ্ঞেস করলেন, আজকে সকাল থেকে এখানে যে দানব্রত যজ্ঞ চলছে, কেউ কি আর বাকি আছো?
আমি আছি গো, আমি আছি গো, আমি এখনো বাকি আছি।
মন্ত্রী মন্ত্রী তুমি যে বললে কেউ নেই, এই তো বলছে বাকি আছে। কোথায় তুমি? আসছি মহারাজ আসছি। কে বললে আসছি? হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
রাজা আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি,
ও রাজা আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
তুমি আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
আমায় দান করো রাজা, দান গ্রহণের অভিলাষী। হরি
আমি এখনো বাকি আছি।
নারদকে দেখেই রাজা চন্দ্রকান্ত ক্রোধে অগ্নি প্রজ্বলিত। কেন? দূর হয়ে যা সম্মুখ থেকে, ওরে পেশনির কুমার,
পেশনির কুমার,
রাজা চন্দ্রকান্তে দান মাগো কি সাধ্য তোমার,
কি সাধ্য।
কি দাঁড়ালো? আশি মন দুধে এক ফোঁটা গোচনা পড়ে গেল। কি হলো সারাদিন দান করে? নারদ হচ্ছে পরম বৈষ্ণব। শাস্ত্র বলছে বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনের পড়ি যাবে বাদ। বৈষ্ণব চরণে অপরাধ হয়।
দাসীর পুত্র পেশনী কুমার হয়ে তুমি রাজা চন্দ্রকান্তের কাছে দান ভিক্ষা করো। মন্ত্রী, একে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও। দাঁড়াও রাজা, সাধুগুরু বৈষ্ণবকে সম্মান দিতে জানো না, তুমি কি দান করবে? সারাদিন ধরে যে দান করেছো এই দান তোমার পাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে আমি বলে যাচ্ছি রাজা, যে ব্যবহার তুমি আমার সঙ্গে করলে, আগত জন্মে তোমাকে নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। নারীরা খুব চালাক হয় তো। দূরে দাঁড়িয়েছিল চন্দ্রকান্তের স্ত্রী হেমকান্তা দেবী, খুব ভালো মেয়ে তো, ছুটে গিয়ে একবারে নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়ে গেছে।
ও গো না জেনে না বুঝে আমার স্বামী তোমার চরণে অপরাধ করেছে, তুমি তো কৃপা কৃপা ক্ষমা জীবনে প্রথম দিন থেকে একটা সন্তানের মুখে আমি মারা শুনি।
চরণ ছাড়ো মা, ওঠো মা, চরণ ছাড়ো।
ও গো কৃপা দয়া একটা সন্তানে মা যেন হতে পারি, আমি আর কিছু চাই না, শুধু এই কৃপা করো। ও
পা ছাড়ো, পাটা ছেড়ে দাও, ওঠো। তোমার স্বামী অন্যায় করেছে, তুমি অন্যায় করো, কিন্তু অর্ধাঙ্গিনী যেহেতু তোমাকেও যেতে হবে নিষাদ কুলে। মুনিবর, নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্মাবো, তাতে কোনো কষ্ট আমার নেই, কিন্তু যে কষ্ট বুকে নিয়ে আমি বেঁচে আছি, এত ঐশ্বর্য, এত প্রতিপত্তি, কিন্তু নারী জাতির যেটা মূল সম্পদ সেটা তো ভগবান আমাকে দেয়নি। তুমি কৃপা করো, আমি নিষাদ কুলে চণ্ডালের ঘরে যাব, কিন্তু একটা বস্তু আপনি আমাকে ভিক্ষা দিন। বলো মা, তুমি কি চাও? নারদ মুনি তো পরম বৈষ্ণব, আর বৈষ্ণবের দেখবেন যখনই আপনি চরণে পড়ে যাবেন ও কাঁধ হয়ে গেল। যত রাগ থাক বৈষ্ণবের পায়ে ধরে ফেললেই শেষ, আর তার রাগ থাকবে না। কারণ বৈষ্ণব জানে ক্ষমাই পরম ধর্ম। যে দ্বাদশটা গুণ থাকলে তবে বৈষ্ণব হয়, তার এক নম্বর গুণে আছে ক্ষমা, শৌচ, নীতিবাচ্য, সত্যমেব, এগুলো পালন করতে হবে তবে তো বৈষ্ণব। আর সচরাচর বৈষ্ণব কাকে বলে? এর উত্তর হচ্ছে কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে যারা, সেই তো বৈষ্ণব। কনক মানে সোনা, কামিনী মানে নারী, তার কোনো লোভ থাকবে না। কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী, প্রতিষ্ঠিত হতে চায় না, ছাড়িয়াছে যারে সেই তো বৈষ্ণব। যে অনাসক্ত সেই শুদ্ধ ভক্ত, সংসার তার কাছে পায় পরাভব। এটা হরিভক্তি বিলাসে বৈষ্ণবদের সংজ্ঞা দেওয়া আছে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, নারদ মুনি খালি একবার বলেছে, বলো মা কি পেলে তুমি খুশি হবে, চোখের জল মোছো, কি চাই তোমার তুমি আমাকে বলো। সঙ্গে সঙ্গে মা করলো কি, আঁচলটা পেতেছে। মুনিবর, একটাই চাওয়া জীবনে, একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়। নিতাই গৌর হরি বল।
সন্তান দাও মুনি যেন কৃষ্ণ ভক্ত।
তুমি এই কৃপা কর মুনি,
তুমি কৃপা
যেন ত্রিভুবন করে জয়। একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
সন্তান দাও মুনি যেন হরি ভক্ত।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যদি কোনো স্বর্গের নর্তকী আর গান্ধর্ব, গান্ধর্ব আর নর্তকী, এরা তো স্বামী স্ত্রী হয় স্বর্গে, একজন গন্ধর্বের একজন নর্তকী থাকে, মানে স্বামী গান গাইবে স্ত্রী নাচবে, এই সূত্র। এ যদি কেউ একসঙ্গে মর্তের মাটিতে কারো অভিশাপে জন্মায়, এরা সাত জন্ম একসঙ্গে জন্মাবে, এই সাত জন্ম এদের মৃত্যুটা একসঙ্গে হবে স্বামী স্ত্রী। নারদ মুনি বলে যেই চলে গেল, দুজন একদিনে একসঙ্গে রাজা রানী মারা গেল। এইবার চলুন, প্রথম জন্ম হলো চন্দ্রকান্ত আর হেমকান্তা, দ্বিতীয় জন্ম শবর শবরী। তেতা যুগ এলো, তেতা যুগে কোথায় জন্মালো? সিংহমপুর। সিংহমপুরের নাম হলো শবর শবরী। গোবিন্দ নারদ মুনির আশীর্বাদ ছিল, একটা সন্তান পেল, নাম তার গুহক। এইবার আপনারা জানেন তো রামচন্দ্র কত বছর বনে গিয়েছিল? ঠিকঠাক বলছো তো? আমি অবশ্য রামায়ণটা ঠিক করে পড়া হয়নি আমার। কত বছর বনে গিয়েছিল? চোদ্দ বছর। সেখানেও তো শুনেছি নাকি কে বেশ কার যুক্তিতে বনে দিতে হয়েছিল রামকে। কে বলেছিল? কৈকেয়ী। কৈকেয়ী যুক্তিতে চোদ্দ বছর রামের বনবাস হয়েছিল, তাই না? হ্যাঁ, এগুলো গুজব কথা, এসব মিথ্যে কথা। ওই কীর্তিবাসী রামায়ণ পড়েন আর মিথ্যেগুলো শোনেন। রামায়ণ পড়লে রামচন্দ্র জন্মানোর আগে রামায়ণ লেখা হয়ে গেছে ষাট বছর আগে। রামচন্দ্র জন্মানোর ষাট হাজার বছর আগে রামায়ণ লিখে কমপ্লিট করেছিলেন কে? মহর্ষি চ্যবনরাজের পুত্র দস্যু রত্নাকর।